সুতরাং যে ষড়যন্ত্র আরম্ভ করেছেন এটা থামান ইয়নূদ সাহেবের এক কথায় আপনার সব উল্টাপাল্টা হয়ে গেছে তাও তো কিছু করে নাই ইয়নূদ সাহেব যদি যা বলেছিল ওইটা করতো এতক্ষণ পর্যন্ত ভারত এই সেভেন সিস্টার সব ব্যাঙ্কে গড়িয়ে যেতে ওনাকে দরবার মনে করবেন না ওনার পেছনে যা আছে আপনি টের পাচ্ছেন না আজকে সকালবেলা আমি পঁয়তাল্লিশ মিনিট দেখেছিলাম আমাদের টকশোগুলো ভাদর হয়ে গেছে

আমরা যেন জালেম না হই মাজলুম থাকি আল্লাহ আমাদেরকে মাজলুম বানান জালেম না বানান বলেন আমিন দরদা সালাম পাঠ করার মাধ্যমে আমরা আরম্ভ করছি সরা নাহাল একশো বারো নম্বর আয়াতটা পড়েছি বাংলাদেশের সাথে একটা মিলিয়ে আমি একেবারে খাপের খাপ এই জায়গায় মিলাবো তারপরে যাবো আল্লাহ পাক বলেন কানাত আমি একটা গ্রামের উদাহরণ দিচ্ছি তোমাদের সামনে কে বলছেন আল্লাহ বলেন একটা গ্রামের উদাহরণ তোমাদের সামনে দিলাম কি ছিল সেই গ্রামে দুইটা কথা আয়াতে আল্লাহ দিলেন কানাত আমিনাতাম মাতমাইননা এক নম্বরে সে গ্রাম ছিল নিরাপদ দুই নম্বরে ছিল নিশ্চিন্ত এমন একটা গ্রামের কথা আল্লাহ কোরআনে কারিমে আয়াতে আমাদেরকে শোনাচ্ছেন যে গ্রামের বৈশিষ্ট্য পেলাম কয়টা আরো জোরে এক নম্বরে গ্রামটা নিরাপদ ছিল দুই নম্বরে গ্রামটা ছিল নিশ্চিন্ত উনিশশো সাতচল্লিশ এর আগে আমার মনে হয় বাংলাদেশ এরকম একটা বিষয় পার করেছে হঠাৎ করে এই দাদাদের ষড়যন্ত্র মতো দুই পাকিস্তানকে ওরা আলাদা করে দিল নিজেরা আলাদা হয়ে আমরা দুইটাকে এক করে আমাদের আলাদা করে দিল এরপরে তো আমাদের নিরাপদ এবং নিশ্চিন্ত জীবন উঠে গেছে সব চাইতে বেশি উঠে গেছে এর পরের শব্দ দেখেন ইয়াতিহারিজুহা রাবাদাম মিন কুল্লি মাকান অনিসা 47 আগ পর্যন্ত যদিও এটা বাংলাদেশ সম্পর্কে না এটা কাবা শরীফ নিয়ে আল্লাহ জানিয়েছেন মক্কা তাফসিরে ইবনে কাসিরের ভেতরে মক্কা এই শব্দটা দেওয়া আছে

ষড়যন্ত্র করে আমাদেরকে এমন একটা অবস্থায় দুইটা জিনিস ওরা তুলে দিয়েছে আজ আর নিরাপত্তা নেই আমরা নিরাপদ না দুই নম্বরে মানে নিশ্চিন্তে বাস করতে পারি না আমাদের কাছে রিসিক উপকরণ জীবন উপকরণ যেগুলো আল্লাহ বিভিন্ন জায়গা থেকে পাঠাতেন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের রিস্কের ব্যবস্থা হতো কারণ ওই সময়ের মানুষের ইমান আর এই দুই হাজার চব্বিশ সালের ইমান এক না এই কথা সময় আপনি ইতিহাস পড়েন বাংলাদেশের ফজরের নামাজের পরে অনেকেই বাড়িতে কোরআন শরীফ তেলাওয়াত এর পরে কাজে কামে হাত দিত ঠিক পড়লেই না তারা কোরআনে কারিম বসার চেষ্টা ছিল যা পড়তো ওটা প্র্যাকটিক্যাল লাইফে মেলাতো 24 সালে এসে এখন আর ওইটা নেই সকাল বেলা শুরু হয় অনেকের বাড়িতে গান দিয়ে কথা বলেন না কেন আমরা আবার ওই পুরনো ঐতিহ্যে ফিরে যেতে চাই ফজরের নামাজ অন্তত জামাতে পড়ার পরে নারী পুরুষ বাড়িতে হোক সেখানে হোক আল্লাহর কোরআন দিয়ে দিন শুরু হবে কারা কারা এটা মেনে নিতে পারেন দেখি তো লিল্লাহি তাকবীর এই হাত তুলে নিকে দেখেন তো আলহামদুলিল্লাহ এই থাক এই মাহফিল সাকসেস হবে যদি সকাল থেকে আমল শুরু হয় আর এটা করার জন্য আপনারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা এখানে করান শেখানো হয় না সুতরাং আমি আশা করব ছেলেদেরকে মেয়েদেরকে অভ্যাস গড়ে তুলতে হলে এরকম জায়গায় এখান থেকে শুরু করবে তাহলে আপনার পরিবারের সমাজে রাষ্ট্রে একটা নিরাপদ এবং নিশ্চিন্তে বসবাসের গ্যারান্টি আমার আল্লাহ আপনাকে দিয়ে দেবেন কারণ নিরাপত্তা এবং নিশ্চিন্ত শহর বানাতে পারেন কে কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন ওয়া মাং দা কানা আমিনা এই ভালো করে খেয়াল করেন অমাং দা খলাবু কানা আমিনা আল্লাহ পাক বলে এই যে কাবা শরীফ যেটা এখানে আসলে এসে নিরাপদ এখানে আসলে কি কেন কারণ এই জায়গাটা কন্ট্রোল করছে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে এই পৃথিবীতে একটাই জায়গা আছে এখানে তাকিয়ে থাকলে সওয়াব পাওয়া যায় কাবা শরীফ যতক্ষণ তাকিয়ে থাকবেন সগীরা গোনাগুলো আল্লাহ সরিয়ে দেবে আর একটা একটা করে নেকি লিখতে থাকবে এখানে এরিয়ার ভেতরে কেউ প্রবেশ করলে নিরাপদ পেয়ে যায় নিরাপত্তা পেয়ে যায় এটা দেন কে আরো জোরে বলেন বাংলাদেশ তো আর কাবা শরীফ না এই কথা বলেন না কেন ছয় হাজার কিলোমিটার দূর আমরা কাবা থেকে ওখানে গেলে যেহেতু নিরাপত্তা পাওয়া যায় স্বস্তি পাওয়া যায় শান্তি পাওয়া যায় ভয় দূর হয়ে যায় তাহলে আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি আমরা নিরাপত্তা দিতে চাই আল্লাহর কোনো ঔষধ নেই সোরানা বিরাশি নাম্বার আয় আর ভালো করে বাড়িতে মিলাবেন আল্লাহ বলেন আল্লাহ দিনা মানু আলা মেয়ালে বেশ এই মানাহম বিসুল মিন ওলাহ আমন আম্ম হতা দো বলেন আল্লাহ আকবার আল্লাহ বলেন যারা ইমান আনে আর ইমানের সাথে কোন মানুষ যদি তাদের শেরিক কে মিশ্রণ না করে আমি আল্লাহ এই মানুষগুলো ওলা ইকা যারা এখানে আলেম আছে ওলা দিয়েছেন আল্লাহ জানা এবারে ইশারা দিয়ে জানিয়েছেন ওলা ইকা এই মহেশপুরের জলিলপুরের এলাকার মানুষগুলো লাহমুল আমল এদের জন্য নিরাপত্তা তাহলে আমরা যদি বাংলাদেশের 55000 বর্গ মাইলকে শান্তি স্থিতি নিরাপত্তা দিয়ে ঢেকে রাখতে যায় এই দেশ থেকে জুলুম আর শিরিক বিদায় করা লাগবে কথা বলেন না কেন এই দেশে জুলুম আছে না নেই শিরিক আছে না নেই সব যাইতে বড় শিরিক আমার আল্লাহর সাথে এখনো অনেকে করছেন নাকি এটা বলবো না আমি আগে আয়াতটা বলি তারপরে আমার গাড়ে আর দশ আসবে না এটা আয়াত নাম্বার পঁয়ষট্টি নাম্বার পঁয়ষট্টি নাম্বার আয়াত এটা সরান সমারের আগে আয়াতটা দলিল বলি বাণিজ্যে আপনি মেলাবেন তারপরে আপনার নিজের ওপরে দোষ ফেলবেন আমার ওপরে না ওলাকাদ ওহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন লাইন আশরাক তালা ইয়াহাবাকান্না আমালুকা ওয়া লা তাকুনান্না নামিনাল খাসিরিন আল্লাহ পাক বলেন অবশ্যই হে নবী আপনার প্রতি আমি ওহী করলাম আপনার প্রতি আমি অহি করলাম এইটা আপনার পড়ুবে যারা দুনিয়া এসেছিল তাদের প্রতি আমি একই যাই করেন না কেন লাইন আপনিও যদি শিরিক করেন কে বলছেন কাকে বলছেন এক ভালো করে শোনেন এটা কে বলছেন বলেন তো কাকে বলছেন রাসূলুল্লাহ কাকে আল্লাহ লাইন আসে যদি আপনিও শিরিক করেন লায়া হাতা কন্না আমালুকা আপনি যত আমল করেছেন দুনিয়ায় সব আমি আল্লাহ নষ্ট করে দেব ধ্বংস করে দেব ব্যর্থ করে দেব এতটুকু আল্লাহ শেষ করার নিওয়ালা তাকুন আন নামিনাল খাসিরিন লামে তাকিদ নুনে সাকিলা আল্লাহ বলেন আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাকে আমি খদিগ্রস্তদের ভেতরে ফেলে দেব নবীকে যদি আল্লাহ বলতে পারে আমরা কোথাকার কে এবার আসেন একটা আমাদের দিকে নিয়ে যায় এক কথায় জবাব দিচ্ছি এই এদিকে তাকান আল্লাহ সেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক বিশ্বাস করার নাম আরো জোরে শিরিক যে করে সে মুশরিক কথা বলে না কেন ইন্নাহু মাইয়াশরিক বিল্লাহ যে ব্যক্তি শিরিক করবে ফাকাদ হারাম আল্লাহ তার জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন আলাইহিন জান্নাত জান্নাতকে আমা আওয়াবুন তার স্থান একটা জায়গা আছে তার নাম আগুন তার নাম কি আগুন আংসর আল্লাহ বলেন জালেনদেরকে কেউ সাহায্য করছে না করবে না বলেন নাউজুবিল্লাহ এবার আমরা কি নিতে পারি এখান থেকে আল্লাশ্বাস বলেন এ দেশ চালাতে পারে আল্লাহর আইন দিয়ে আল্লাহ জানিয়েছেন আল্লাহুল আমি বানিয়েছি পৃথিবী আমার আইন এখানে চলবে সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন যারা প্রতিষ্ঠার জন্য দল করেন আন্দোলন করেন বংশ মিছিল মিটিং করেন আপনি শিরিক করছেন শিরিক করলে আপনি মুশরিক মুশরিকের জন্য জান্নাত জাহান্নাম জাহান্নাম হারাম হয়ে আমি আশা করছি বোঝাতে পেরেছি এরপর আর নামা লাগবে না আর একটা টাস দেয় আনাল কওওয়াতালিল্লাহি জামিয়া সব ক্ষমতার উৎস আর ধরে বলেন যে যারা বলে ক্ষমতার উৎস জনগণ তারা শিরিক করছে শিরিক করলে লোকটা মুশরিক হয়ে গেলে লোকটা তার কি বলা যায় বলেন তো এর যদি কোন মানুষ শিরিক না ছাড়ে কেয়ামত পর্যন্ত আপনি চেষ্টা করলে এ দেশকে নিরাপত্তা দিতে পারবেন না আল্লাহ নিজে জানাচ্ছেন যারা ইমান আনে আর ইমানের সাথে শিরিক মিশ্রণ না করে শিরিক মিশ্রণ যারা না করে তাদেরকে আমি নিরাপত্তার দায়িত্বে নিয়ে নিলাম তারাই নিরাপত্তার হকদার সুতরাং যা ষড়যন্ত্র বাইরের দেশ থেকে চলছে যারা করাচ্ছে এই সবগুলো থেকে মুক্ত হওয়ার জন্য এখন এই দেশ মুক্ত করা লাগবে নিজেরা শিরিক করব না কেউ করলে করতে দেব না বলেন বিশেষ করে আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমানেরা অন্য জাতি যারা আছে চার ভাগ দ্বারা করে ওদের দ্বারা কিছু হবে না আমরা মুসলমান হয়ে যদি আমরা শিরিক করি এ দেশ আল্লাহ অস্থিতিশীল বানিয়ে দেবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ পাক বলেন আমি রিজিক পাঠাতাম বিভিন্ন জায়গা থেকে তাদের কাছে কিন্তু তারা সব জায়গায় বড় নাফার মানি করেছিল ফাঁকা ফারতে আমি আল্লাহর নিয়ামত কে তারা ঢেকে ফেলেছিল গোপন করেছিল এবার আপনি এই তিপ্পান্ন বছর মিলান সুরাই ইব্রাহিমের ভেতরে আছে

যে মানুষগুলো আল্লাহর নিয়ামত কে বদল করে ফেলেছিল পাল্টিয়ে ফেলেছিল এদেশে আল্লাহর নিয়ামত এই আমি একটা একটা করে প্রায় পাঁচশোটা বলতে পারবো এখন একটা বলছি পর্দায় থাকা মেয়েদের জন্য এটা নিয়ামত কিনা বলেন তো বলেন বলেন মানুষ আমরা যত খারাপ হই পর্দাওয়ালা মেয়ে লোক দেখলে হয় আপা নাই খালা নাই মা বলে ডাকে কথা বলে না কেন ডাকবে পর্দা মেয়ে লোক দেখলে আগেই ডাকবে ভাবি এটা আপনাকে আল্লাহ নিরাপত্তার সাদর থেকে বের করে দেবে আল্লাহর এই নিয়ামত কাজ পাল্টাতে অনেকে পর্দার বিরুদ্ধে পর্যন্ত ফতোয়া দেয় নিজে তো পর্দা করেই না আর পর্দা যেন না থাকে সেই ব্যবস্থা করার চেষ্টা চলছিল আল্লাহ আমাদের হাতে ধরে বাঁচিয়েছেন কথা বলেন ঠিক কিনা আল্লাহর যত নিয়ামত তার ভেতরে দুই নাম্বারের নিয়ামতের নাম রসুল্লাহ একশো চৌষট্টি নাম্বার দলিলটা আছে লাফাদে মান্না আল্লাফাদ বলেন অবশ্যই মমিনদের উপরে আমার যত দয়া বদন অনুগ্রহ তার এক নাম্বারে আমি একজন রসুল পাঠিয়েছি ওই জামানায় তারা আল্লাহের নিয়ামতকে ঢেকে ফেলেছিল রসুল্লাহকে পর্যন্ত দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল কথা বলে ঠিক কিনা এখন প্রশ্ন করতে পারে সে হাজার বছর আগের কথা এখন রাসূলুল্লাহকে দাঁড়িয়ে দেয় দাঁড়িয়ে দেয় না মানে রাসূলুল্লাহ এখন নেই কিন্তু তার আদর্শ আছে না নেই আছে এই বলে না কেন আদর্শ গুলো যারা আজ বিদায় করে দিতে যায় এ দর্বে সে রাসূলুল্লাহর আদর্শকে বিদায় করতে গিয়ে নিজে দাড়ি কেটে নম হয়েছিল